পাড়ার কালী মন্দিরে নিষ্ঠাভরে পুজো দিয়ে মনোনয়নপত্র জমা দিতে বালুরঘাট গেলেন দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা এবং জেলার ভূমিপুত্র গঙ্গারামপুর শহরের দুর্গাবাড়ি পাড়ার বাসিন্দা তথা রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। তিনি বালুরঘাট ছ নম্বর লোকসভা কেন্দ্র তৃণমূলের প্রার্থী। সোমবার সকালে তিনি পাড়ার কালী মন্দিরে পুজো দিয়ে বালুরঘাটের উদ্দেশ্যে রওনা হন মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য। তার সাথে তৃণমূল কংগ্রেসের শতাধিক কর্মী এবং সমর্থকেরাও ছিল।
আজকে নমিনেশন দিতে আসলেন, কি আশা করছেন, কিরকম?
দেখো, যখন নমিনেশন দিতে এসেছি তখন তো আশা করেই এসেছি যে নমিনেশন দিচ্ছি এই কারণেই যে জিততে পারবো বলে, সুতরাং আশা নিয়েই এসেছি।
কি মনে হচ্ছে এবার কি লিড কি অনেক বাড়বে?
দেখো, এটা তো প্রেডিকশন করা খুব মুশকিল, কিন্তু আমাদের যেরকম সারা বছর ধরে আমরা কাজ করি, আমাদের সরকার কাজ করে, আমাদের দল কাজ করে, স্বাভাবিকভাবেই এটুকু আশা আমরা রাখতেই পারি যে lead more than one lakhs হতে পারে।
ভোটে ময়দানে কি নিয়ে নামবে, ইস্যু কি থাকবে?
ভোটে মূলত আমাদের ডেভেলপমেন্ট, আমাদের রাজ্যের সরকার দু হাজার এগারো সালে মে মাসে ক্ষমতায় আসবার পর থেকে স্বাভাবিকভাবে পশ্চিমবাংলা যে দ্রুতগতির সঙ্গে আমাদের উন্ন উন্নয়নটা হচ্ছে মমতা ব্যানার্জির হাত ধরে, আমাদের সরকারের হাত ধরে, এটাতে মানুষ সন্তুষ্ট। এবং সত্তরটার বেশি যে পরিকল্পনা করে আজকে আমাদের এখানটায় গোটা পশ্চিমবাংলার চেহারাটা পাল্টে দেওয়ার ব্যবস্থা হয়েছে। এবং
একটু মোবাইলটা
রিক্সের জ্যাম, জেলি, আচার এবং আরও অন্যান্য প্রোডাক্ট অনেকদিন থেকেই আপনাদের চাহিদা মিটিয়ে আসছে। এবার নতুন সংযোজন সয়াবড়ি, healthy and tasty, immunity building, nutrients, স্বাস্থ্যকর এবং সুস্বাদু। আমাদের ঠিকানা রিক্স Poddar and food product, Chakchaka industrial complex, Cooch Behar. যোগাযোগ double nine double three six three six two eight seven.